পনেরো হাজারের সেরা তিনটি ফোনের তালিকায় প্রথমেই রয়েছে ভিভো ওয়াই সতেরো এস, যে ফোনটি লুকিং বলেন, ডিজাইন বলেন, সব দিক থেকে অনেকটাই আগানো। ফোনটা খুবই স্লিম এবং হ্যান্ড ফিলটাও খুবই ভালো পাওয়া যাচ্ছে। স্কোয়ার শেপের এই ফোনটি চমৎকার একটি ডিজাইন। ফোনটির উপরে রয়েছে সিম ট্রে এবং দুই সিমের পাশাপাশি একটা মেমোরি কার্ড ইউজ করা যায় এবং ফোনটির নিচে রয়েছে একটি স্পিকার এবং টাইপ সি পিনের চার্জার এবং একটি ইয়ারফোন জ্যাক। পাশাপাশি এই ফোনটির রয়েছে six point five six inch full একটি ডিসপ্লে, নচ ডিসপ্লে। আর এই ফোনটার ওয়েট হচ্ছে একশো ছিয়াশি গ্রাম। ডুয়েল সিম ফোর জি সাপোর্টের পাশাপাশি অ্যান্ড্রয়েডের সবচেয়ে লেটেস্ট ভার্সন অ্যান্ড্রয়েড থার্টিন দেওয়া আছে। এই ফোনটা দুইটা ভেরিয়েন্টে মার্কেটে লঞ্চ হয়েছে, একটি হচ্ছে চার একশো আঠাশ আর একটি হচ্ছে ছয় একশো আট। ছয় জিবি র্যামের সাথে আরও ছয় জিবি র্যাম বাড়ানোর সুযোগ থাকছে। ষোলোশো বারো ইন্টু সাতশো বিশ পিক্সেলের একটি নচ ডিসপ্লে পাচ্ছেন এই ফোনটিতে, যেটার রিফ্রেশ রেট হচ্ছে সিক্সটি হার্জ। তবে টাচ রেসপন্স খুবই ভালো ছিল, নাইনটি হার্জের মতোই কাজ করতেছিল। এই ফোনটিতে specially I P fifty four water and dust resistant system দেওয়া আছে, যার কারণে টুকটাক পানি এবং ধুলাবালিতে কোনো প্রবলেম হবে না। আপ টু বারো জিবি র্যামের পাশাপাশি ওয়ান টোয়েন্টি এইট জিবি একটি বিশাল স্টোরেজ থাকছে। দুই সিমের পাশাপাশি একটি মেমোরি কার্ড ইউজ করার সুযোগ থাকছে। পিছনে ডুয়েল ক্যামেরা সেট আপ দেওয়া আছে, একটি হচ্ছে পঞ্চাশ মেগাপিক্সেল ক্যামেরা, অন্যটি হচ্ছে টু মেগাপিক্সেল ক্যামেরা। ক্যামেরা অনেক ক্লিয়ার এবং অল্প আলোতেই খুব ভালো ছবি তুলতে পেরেছি এবং ক্যামেরায় বেশ কিছু ফিচার লক্ষ্য করলাম। টাইম ল্যাপস, স্লো মোশন এবং হাইপার ল্যাপসের মতো প্রফেশনাল মোডগুলো আমরা এই ফোনের মধ্যে দেখতে পেয়েছি। মোট কথা এই বাজেটের মধ্যে যা যা দরকার ক্যামেরা সবগুলো ফিচারই পেয়েছি। ফ্রন্ট ক্যামেরা দেওয়া আছে এইট মেগাপিক্সেল ক্যামেরা, খুবই চমৎকার একটি ক্যামেরা। ফোনটিতে পাঁচ হাজার এমপিআর ব্যাটারির সাথে পনেরো ওয়াটের সুপার ফাস্ট চার্জিং দেওয়া আছে। খুব অল্প সময়ের মধ্যেই ফোনটি চার্জ হয়ে যাবে এবং এক থেকে দেড় দিন পুরো ব্যাকআপ পাওয়া যাবে। এই ফোনটিতে পাবজি, ফ্রি ফায়ার এবং মোটামুটি সব ধরনের হাই রেজলিউশনের গেমগুলো খুব অনায়াসেই খেলা যায়। আমি নিজেই ফ্রি ফায়ার গেমটি নামিয়ে এই ফোনে ইনস্টল করে দেখেছি, খুবই ভালো কাজ করছে। মোট কথা এই ফোনটিতে ডিজাইন বলেন, ব্যাটারি বলেন, চার্জিং ব্যাকআপ বলেন এবং সব দিক থেকেই প্রসেসরের দিক থেকে অনেক আগানো। আর এই ফোনটা কিন্তু পাচ্ছেন টাইপ সি পিনের ফাস্ট চার্জিং। এই ফোনটি দুটি কালারের মধ্যে পাওয়া যায়, একটা হচ্ছে ব্লু কালার আর একটা হচ্ছে অরেঞ্জ কালার। ফোনের ডিজাইনটি খুবই চমৎকার এবং সুন্দর, আর লুকিংটাও খুবই সুন্দর। এই ফোনটিতে দুটি ভেরিয়েন্ট পাওয়া যাচ্ছে, একটা হচ্ছে চার একশো আঠাইশ, যেটার প্রাইস হচ্ছে চোদ্দো হাজার চারশো নিরানব্বই এবং আরেকটা হচ্ছে ছয় একশো আঠাশ, যেটা হচ্ছে পনেরো হাজার নয়শো নিরানব্বই টাকা। এরপরে তালিকায় আছে ওপ্পো এ থার্টি এইট। খুবই প্রিমিয়াম একটি ডিজাইন, খুবই চমৎকার লুকিং এবং হচ্ছে সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট। সাইডটা স্কোয়ার হওয়াতে হ্যান্ড গ্রিপটা খুবই ভালো পাওয়া যাচ্ছে। আর পিছনে হচ্ছে speaker, charging port, type C এবং একটি ইয়ারফোন জ্যাক। অন্য পাশে রয়েছে সিম ইজেক্টর পিন সহ সিম খোলার যে পিন এটা দেওয়া আছে। আর ডিসপ্লে হচ্ছে six point five inch display, ষোলোশো বারো ইন্টু সাতশো বিশ পিক্সেলের একটি নচ ডিসপ্লে পাচ্ছেন, যেটা হচ্ছে নাইনটি হার্জ রিফ্রেশ রেট। পাঁচ হাজার এমপিআর ব্যাটারি হওয়াতেও ফোনটির ওজন মাত্র একশো নব্বই গ্রাম। সানলাইট আইপিএস ডিসপ্লে হওয়াতে ফোনটিতে রোদে গিয়ে ছবি দেখতে কোনো প্রবলেম হবে না।
Latest Android version Android thirteen built in দেওয়া আছে। পাঁচ হাজার এমপির ব্যাটারি এবং চার জিবি র্যাম এবং ছয় জিবি র্যাম দুইটি ভার্সনে এই ফোনটি পাওয়া যাচ্ছে। তাছাড়া এই ফোনটিতে রয়েছে পাওয়ারফুল গেমিং প্রসেসর, যেটা গেম খেললে খুবই স্মুথলি গেম খেলা যাবে নাইনটি হার্জ রিফ্রেশ রেট হওয়াতে। এই ফোনটির স্পিকারে রয়েছে থ্রি হান্ড্রেড পার্সেন্ট পর্যন্ত আলট্রা ভলিউম মোড। ফোনটির পিছনে ডুয়েল ক্যামেরা সেট দেওয়া আছে, একটা হচ্ছে পঞ্চাশ মেগাপিক্সেল আর একটি হচ্ছে টু মেগাপিক্সেল। পিছনে ফ্ল্যাশ লাইট দেখতে পাচ্ছেন। প্রায় ক্যামেরায় পোর্ট্রেটের পাশাপাশি অনেকগুলো অপশন এক্সট্রা দেওয়া আছে, যেটা হচ্ছে night mode, professional mode, pro mode, panorama mode, high hyper lapse এবং টাইম ল্যাপস সহ অনেকগুলো মোড দেওয়া আছে। এছাড়াও পাচ্ছেন স্টিকার মোড। ফোনটির ব্যাক প্যানেল খুবই চমৎকার এবং সুন্দর একটি ডিজাইন। আমার কাছে ব্ল্যাক কালারটা খুবই চমৎকার লেগেছে। তো সেই হিসাবে ষোলো হাজার টাকায় Oppo A thirty eight best phone. পাশাপাশি এই ফোনটিতে পাচ্ছেন টাইপ সি পিনের ফাস্ট চার্জিং, তেত্রিশ ওয়াটের সুপার ভুক চার্জার ফোনের বক্সে দেওয়া থাকবে। পাবজি বলেন, ফ্রি ফায়ার বলেন, সব ধরনের গেম কিন্তু এর মধ্যে খুব স্মুথলি খেলতে পারবেন। আর এই ফোনটা দুইটা ভেরিয়েন্টে পাওয়া যাচ্ছে, চোদ্দো হাজার নয়শো নিরানব্বই চার চৌষট্টি চার একশো আঠাইশ আর পনেরো হাজার নয়শো নিরানব্বই ছয় একশো আঠাইশ। আর দুটি কালারের মধ্যে এই ফোনটি লঞ্চ হয়েছে, একটা হচ্ছে ব্ল্যাক কালার, একটা হচ্ছে গোল্ডেন কালার, যেটা ডিসপ্লে দেখতে পাচ্ছেন। টাচ রেসপন্স বলেন, সব দিক থেকে এই ফোনটা আমি রেকমেন্ড করব, কারণ মাত্র পনেরো হাজার নয়শো নিরানব্বই টাকা। এরপরের তালিকায় আমরা রেখেছি রিয়েলমি সবচেয়ে বেশি বিক্রিত ফোন সি ফিফটি থ্রি। এই ফোনটি সাইড যদি বলি, সাইড ওপ্পোটার মতোই আমার কাছে মনে হয়েছে সাইড প্যানেলটা, তবে লুক আসলে অসাধারণ লেগেছে। এর নিচের দিকটা বরাবরের মতো স্পিকার, টাইপ সি পিনের চার্জার পোর্ট এবং একটি হেডফোন পোর্ট দেওয়া আছে। লুকিংটা আসলে খুবই চমৎকার লেগেছে। Side mounted fingerprint, six point seven four inch display, notch display হলেও অন্য অন্য ফোনের চেয়ে নচটা খুবই ছোট, যেটা আমার কাছে খুবই আলাদা ইউনিক লেগেছে। Dual SIM four G supported এই ফোনটিতে ওজন মাত্র একশো বিরাশি গ্রাম, যদিও পাঁচ হাজার এমপিআর ব্যাটারি। ফোনটির ডিসপ্লে আগের দুটি ফোনের চেয়েও বড় হলেও ফোনটি খুবই স্মুথলি ইউজ করা যাচ্ছে এবং এর হ্যান্ড গ্রিপটা খুবই ভালো পাওয়া যাচ্ছে, প্রিমিয়াম মনে হয়েছে আমার কাছে। আর এটার অ্যান্ড্রয়েড ভার্সন লেটেস্ট ভার্সন দেওয়া আছে অ্যান্ড্রয়েড থার্টিন, যেটা হচ্ছে বিল্ড আরও দুটো আপডেট কিন্তু পাবেন। আচ্ছা, ছয় জিবি র্যামের পাশাপাশি আরও ছয় জিবি র্যাম এক্সপেন্ড করা যাবে, টোটাল এক বারো জিবি র্যাম পর্যন্ত ইউজ করা যাবে। আর এই ফোনটিতেও রয়েছে নাইনটি হার্জ রিফ্রেশ রেট এই ফোনটিতে দেওয়া আছে। এক হাজার আশি ইন্টু চব্বিশশো পিক্সেলের একটি সুপার ডিসপ্লে এই ফোনটিতে দেওয়া আছে। এই ফোনটিতেও সানলাইট ডিসপ্লে ইউজ করা হয়েছে, রোদে গেলেও দেখতে কোনো প্রবলেম হবে না। আর ডিসপ্লে কালার আগের দুইটা ফোনের চেয়েও বেটার মনে হয়েছে আমার কাছে। নচ ডিসপ্লেটাও খুবই চমৎকার, কারণ নচটা খুবই ছোট। এরপরে ক্যামেরার মধ্যে দুটি সেট দেওয়া আছে, যেটা হচ্ছে পঞ্চাশ মেগাপিক্সেল একটি এবং অন্যটি হচ্ছে জিরো পয়েন্ট থ্রি মেগাপিক্সেল। তবে ক্যামেরার ডিজাইন অনেকটা আইফোনের মতো। ক্যামেরাতেও স্পেশাল কিছু ফিচার দেওয়া আছে, স্পেশাল অনেকগুলো মোড দেওয়া আছে, যেটা দেখতে পাচ্ছেন। Time lapse, slow motion, professional মোডগুলো কিন্তু বিল্ট ইন দেওয়া আছে ফোনের ভিতরেই। পাঁচ হাজার এমপিআর ব্যাটারির এই ফোনটিতে থার্টি থ্রি ওয়াটের সুপার ভুক চার্জিং দেওয়া আছে, যেটা বক্সের মধ্যেই পেয়ে যাবেন। পাঁচ হাজার এমপিআর ব্যাটারি হলেও ফোনটি অনেকটাই স্লিম। পাশাপাশি এই ফোনটিতে দেওয়া আছে শক্তিশালী ইউনিসক টাইগার সিরিজের T six one two special processor, যেটা হচ্ছে বারো ন্যানোমিটার চিপসেট। আপনার গেমিং বলেন, পাবজি, ফ্রি ফায়ার এবং হাই রেজলিউশনের যত ধরনের গেম আছে খুবই স্মুথলি খেলতে পারবেন। ফোনটির নিচের দিকটায় স্পিকার, টাইপ সি পিনের চার্জার এবং একটি ইয়ারফোন জ্যাক দেওয়া আছে। এই চমৎকার লুকিংয়ের ফোনটি বাজারে বর্তমানে রিয়েলমির সবচেয়ে বেশি বিক্রিত ফোনগুলোর তালিকার মধ্যে একটি, যেটা হচ্ছে ডিসকাউন্ট প্রাইজে মাত্র চোদ্দো হাজার নয়শো নিরানব্বই টাকা প্রাইস। অলরেডি এটা ঈদ উপলক্ষে এক হাজার টাকা ডিসকাউন্ট চলতেছে। এই ফোনটি গোল্ড কালারের পাশাপাশি ব্ল্যাক কালারের মধ্যেও পাওয়া যাচ্ছে।